কিন্তু আবাস যোজনা যা হয়েছে তার টাকাটা যে আটকে রাখছে, এটা আমি অনেক স্টাডি করে বুঝবার চেষ্টা করেছি এবং আমি নরেন্দ্র মোদীর সঙ্গে, মমতা ব্যানার্জির সঙ্গে গিয়ে সরাসরি কথা বলেছি, একবারে মুখোমুখি বসে। তখনও তিনি এটুকু সহমত হচ্ছিলেন যে সবটা তো আর চুরি হতে পারে না, একটা পার্সেন্টেজ হতে পারে, কিন্তু টাকাটা আটকে দেওয়ার সময় পুরো টাকাটা আটকে দিয়েছে। এ ব্যাপারে অভিষেক একদম কারেক্ট বলছে যে গত তিন বছরে টাকা আসেনি এবং সেটা আমি দিল্লিতে খুব কাছ থেকে বসে দেখছি। এবং এটা অন্য কোথাও না, আমি সরাসরি মোদিজির সঙ্গে কথা বলেছি এবং গিরিরাজ সিং তিনি নিজের আসন থেকে উঠে এসে পার্লামেন্টে আমার পাশে বসে এসে বলেছে যে আমার দপ্তরের এটা এখন আর ব্যাপার নেই, এটা প্রধানমন্ত্রীর কাছে ব্যাপার।
এইটা এই টাকাটা যদি ছাড়তো তাহলে কি জলপাইগুড়িতে মানুষ পাকা বাড়ি পেলে এই ক্ষতি এড়ানো যেত মনে হচ্ছে?
নিশ্চয়ই এরকম।
মানে কিভাবে?
তাহলে বাড়িগুলো তৈরি হতো,
হ্যাঁ, তাহলে কি হতো?
তাহলে বাড়িগুলো তৈরি হলে আর এই ভয়ানক কাণ্ড ঘটতো না।